বলছে, সোমা তুমি দিনে এলবি করো, অনেক জন আসবে। হ্যাঁ সোমা, দুপুরের দিকে করতে পারো, কেননা পাপিয়া দি তো 12টা থেকে করে, রেণুদি 11টা থেকে করে। আর দুপুরের দিকটা করলে তোমার রান্না খাওয়া হয়ে যাবে, তুমি তখন থেকে করতে পারো। এখানে জিমিকে নিয়ে আসি। আচ্ছা আচ্ছা, thank you Asadul ভাই। রেণুদি আছে, ধুর আমার টাইম কোথায় বন্ধু। না না সত্যি সোমা, তুমি দুপুরবেলার দিকটা করতে পারো। তুমি খাওয়া দাওয়া করে নিয়ে 3টে থেকে শুরু করতে পারো। রেণুদি আছে, রেণুদি আছে। জিমিকে দিদি বন্ধু করেছে। না গো, বন্ধু করিনি, আমি অন্য আইডি নিয়ে গেছিলাম। জিমিকে বন্ধু করা হয়নি গো সোমা। আমার মেন আইডিটা নিয়ে তোমার তো এলবিতে দুদিন ধরে ঢুকছি না তো, হয়নি। রেণুদি আছে, রেণুদি। আসলে তোমরা তো আমার আইডিগুলো চেনো, যে আইডিগুলো ধরো চেনে না। কালকে বোধহয় মিষ্টিদির এলবিতে ঢুকেছিলাম আমার ওই মেন আইডিটা নিয়ে। ওরা তো চেনে না আমার আইডি, ওই জন্য ওইটা নিয়ে গেছিলাম। রেণুদি আছে, পাপিয়া আছে। ওই যে হ্যাপি গেমিং যাকে বন্ধু করেছো তুমি, না না বন্ধু করিনি, হ্যাপি গেমিংকে বন্ধু করিনি গো। রেণুদি আছে, পাপিয়া আছে। বন্ধু কাজ করছো তাহলে অন থেকো। হ্যাঁ হ্যাঁ, অন থাকলেই হবে, আমি জানি তো এই সময়টা সবার ভীষণ কাজ। কার কার টিফিন খাওয়া হয়েছে বলো, আমার জন্য টিফিন পাঠাও। রেণুদির টিফিন খাওয়া হয়েছে নাকি? রেণুদি টিফিন বানাচ্ছে বোধহয়, ওই জন্য মাঝে মাঝে হাত তুলছে। পাপিয়া, কি টিফিন খেলে? বন্ধু তুমি ভালো, তুমি।
আচ্ছা, সোমা বলেছে আমি আছি, ছেলেকে ব্রাশ করিয়ে আসি। একদম একদম, সবাই অন থাকো। আশাদুল মাথা গরম হচ্ছে কেন আশাদুলের? মাথা গরম করছো কেন আশাদুল? আচ্ছা, রেণুদি আছে। ও বন্ধু, অনেক ভালোবাসা রয়েছে। আচ্ছা, আমার হয়নি, তোমার হয়নি এখনো খাওয়া দাওয়া? ও, তাহলে তুমি আমার দলে। আমারও এখনো টিফিন খাওয়া হয়নি। আচ্ছা, রেণুদি আছে। আসাদুল ভাই কি বলছে? মণিমালা নামের একজন আসবে। ও আচ্ছা, বাবা কে এসেছে সকালবেলায়? কার উদয়? Like done, thank you প্রিয়, গুড মর্নিং। গুড মর্নিং গো, আমি লিঙ্ক দিয়েছি। আচ্ছা আচ্ছা, ঠিক, thank you Asadul ভাই। রেণুদি আছে। কেমন আছো অর্চনা? ভালো আছি, তুমি কেমন আছো? কি করছো বলো? আমরা মহিলারা তো সকালবেলায় ধরো ঘরে অনেক কাজ থাকে, রান্না বান্না করা, টিফিন করা। তুমি কি করছো বলো প্রিয়? আচ্ছা, সোমা বলছে ধন্যবাদ বন্ধু। আচ্ছা, গুড মর্নিং।